ওম তৎসৎ,
ওম তৎসৎ,
ওম তৎসৎ, ওম তৎসৎ।
ওম তৎসৎ, ওম তৎসৎ।
আজকের আলোচনা বন্ধু বান্ধব
আজকে আলোচনা বন্ধু বান্ধব
নিয়ে আলোচনা হবে।
নিয়ে আলোচনা হবে।
এখানে তত্ত্বে বলছেন
এখানে তত্ত্বে বলছেন
যে পাপের মন্দ বিষয়গুলো এই হৃদয়কে শক্ত করে ফেলে।
যে পাপের মন্দ বিষয়গুলো এই হৃদয়কে শক্ত করে ফেলে।
এখন প্রশ্ন হলো,
প্রশ্ন হলো যে পাপের মন্দ বিষয়গুলো কি?
পাপের মন্দ বিষয়গুলো কি? এখানে তত্ত্বে বললেন, এই যে বন্ধু বান্ধব,
তত্ত্বে বললেন, বন্ধু বান্ধব,
এই জগতে বন্ধু বান্ধব দুই রকমের আছে, একটা জাগতিক বন্ধু বান্ধব এবং একটা হলো আধ্যাত্মিক বন্ধু বান্ধব।
বন্ধু দুই রকমের আছে, একটা জাগতিক বন্ধু বান্ধব এবং একটা হলো আধ্যাত্মিক বন্ধু বান্ধব।
আচ্ছা, বিষয়গুলো হচ্ছে
বিষয়গুলো হচ্ছে
যে জাগতিক বন্ধু বান্ধবের মধ্যে কি হয়
জাগতিক বন্ধু বান্ধবের মধ্যে কি হয়
আর আধ্যাত্মিক বন্ধু বান্ধবের মধ্যে কি হয়,
আর আধ্যাত্মিক বন্ধু বান্ধবের মধ্যে কি হয়,
এই দুইটা বিষয়।
এই দুইটা বিষয়।
এখানে বলছেন
এখানে বলছেন
যে জাগতিক বন্ধু বান্ধবেরা
যে জাগতিক বান্ধবেরা
বেশি প্রাধান্য পায়,
বেশি প্রাধান্য পায়,
আবার চকচকে অসার আনন্দ,
আবার অসার আনন্দ,
ফুর্তি ও ভোগ বাসনা তাকে আকৃষ্ট করে।
ফুর্তি ও বাসনা তাকে আকৃষ্ট করে।
আবার বলছেন,
আবার বলছেন,
বোকামি, অনীতি আলোচনা, হাসি কৌতুক বেশি করে প্রভাব বিস্তার করে থাকে।
বোকামি, অনীতি আলোচনা, হাসি কৌতুক বেশি করে প্রভাব বিস্তার করে থাকে।
এই জাগতিক বন্ধু বান্ধবের মধ্যে এগুলো বিস্তার হয়।
জাগতিক বন্ধু বান্ধবের মধ্যে এগুলো বিস্তার হয়।
তো
তাদের
তাদের এক সময়ে পরিষ্কার বিবেক বুদ্ধি অসার হয়ে যায় এবং বিবেকের কোনো অনুযোগ বা উপদেশ কানে ঢোকে না, কিন্তু মন্দ আনন্দ ফুর্তির জন্য দরজা খুলে যায়।
এক সময়ে পরিষ্কার বিবেক বুদ্ধি অসার হয়ে যায় এবং বিবেকের কোনো অনুযোগ বা উপদেশ কানে ঢোকে না, কিন্তু মন্দ আনন্দ ফুর্তির জন্য দরজা খুলে যায়।
তাদের
তাদের
চিন্তা ভাবনার মধ্যে কি হয়?
চিন্তা ভাবনার মধ্যে কি হয়?
তাদের চিন্তা ভাবনার মধ্যে তিক্ততা,
চিন্তা ভাবনার মধ্যে তিক্ততা,
অসন্তোষ, হিংসা,
অসন্তোষ, হিংসা,
ক্ষমাহীনতা,
ক্ষমাহীনতা
পুনরায় কর্তৃত্ব করে ও প্রমাণ করে যে
পুনরায় কর্তৃত্ব করে প্রমাণ করে যে
কর্তৃত্ব পরায়ণ
কর্তৃত্ব পরায়ণ
অহংকারী সে হয়।
অহংকারী সে হয়।
এটা হলো জাগতিক বন্ধু বান্ধবের
এটা হলো জাগতিক বন্ধু বান্ধবের
মধ্যে এই সব
মধ্যে এই সব
দোষ ত্রুটি আছে।
দোষ ত্রুটি আছে।
আধ্যাত্মিক বন্ধু বান্ধবের মধ্যে কোনো কিন্তু দোষ ত্রুটি নাই,
আধ্যাত্মিক বন্ধু বান্ধবের মধ্যে কোনো কিন্তু দোষ ত্রুটি নাই,
কিন্তু তারা
কিন্তু তারা
প্রাধান্য পায় না।
প্রাধান্য পায় না।
জাগতিক বন্ধু বান্ধবের মতো তারা
বন্ধু বান্ধবের মতো তারা
আধ্যাত্মিকের বন্ধু বান্ধব যারা, তারা কিন্তু প্রাধান্য পায় না বা তাদের কথা শুনতে চায় না।
আধ্যাত্মিকের বন্ধু বান্ধব যারা, তারা প্রাধান্য পায় না বা তাদের শুনতে চায় না।
এই জন্য বলছেন, সাধু কিংবা গুরুর কাছে বোঝো সন্ধান, বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান।
তিনি বলছেন, কিংবা গুরুর কাছে সন্ধান বুঝিলে বুঝিতে চাহ পাবে তত্ত্বজ্ঞান।
জলে না নামলে কেহ শেখে না সাঁতার, হাঁটিতে না পারে কেহ না খেয়ে আচার।
জলে না নামলে কেহ শেখে না সাঁতার, দিতে না পারে কেহ না খেয়ে আচার।
ক্রমে ক্রমে আত্মজ্ঞান লভিবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন।
ক্রমে আত্মজ্ঞান লভিবে যখন, শ্রীচরণ দাস কহে বুঝিবে তখন।
প্রভু ভক্তবৃন্দ সবে করি যে আকুতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি।
প্রভু ভক্তবৃন্দ সব করি যে আকুতি, এত দূরে আত্মতত্ত্ব করিলাম সমাপ্তি।